নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে আমি দেখাবো sabur_pakora। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। মা, ভীষণ হাওয়া দিচ্ছে কিন্তু, সোয়েটারটা পরে নাও, পরে নাও সোয়েটারটা। পরতে পারছো না? আমি দেখুন সাবু দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন মোটা দানা সাবু, দেখুন দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। গোবিন্দভোগের চাল ভিজিয়ে রেখেছিলাম। তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি আর সামান্য বেসন নিয়েছি। গোবিন্দভোগের চালগুলো আমি বেটে নিচ্ছি। এই শীতকালে বেশ গরম গরম কফির সাথে বা চায়ের সাথে দারুণ লাগবে এই পাকোড়া খেতে। চালগুলো আমি বেটে নিচ্ছি। এবার আমি ভালো করে মেখে নেব সব। সাবুগুলো দিয়ে দিচ্ছি, চাল বাটা দিয়ে দিচ্ছি, দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন বেসন দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি। এবার সব ভালো করে মেখে নিচ্ছি।
ভালো করে মাখা হয়ে গেছে। আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। উনুন ধরে গেছে, আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। তো তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ভেজে নিচ্ছি। এক এক করে উল্টে নিচ্ছি। দেখুন এক পাশ লাল হয়ে গেছে। এবার এক এক করে আমি তুলে নিচ্ছি। দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সাবুর পাকোড়াগুলো কি সুন্দর ফুলে ফুলে গেছে। এই দেখুন, গরম গরম চা বা কফির সাথে দারুণ লাগবে, মুড়ি ভাজা মুড়ির সাথে। দেখুন কি সুন্দর ফুলে গেছে।
এটা দেখাবো।
বন্ধুরা, আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। মঞ্জু ভেজেছে, খুব সুন্দর হয়েছে সাবুর বড়া।
আমার sabur_pakora ভাজা হয়ে গেছে।
যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে এটা প্রেস করে দেবেন। তাহলে যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশানে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।